রাধে রাধে বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পাপ পুণ্য কী, আত্মার জন্মান্তর কেন হয়। ভিডিওটি শুরু করার আগে যদি নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই অন করে রেখো। তো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মানুষ যখন ধর্মীয় বিধান ভুলে গিয়ে কুরুচি মনোভাব তার মধ্যে এসে যায় এবং তার দ্বারা যে কাজটি সম্পন্ন হয় তাকে পাপ বলে। পাপ কয় প্রকার জানেন? পাপ হলো তিন প্রকার: শারীরিক পাপ, বাহ্যিক পাপ এবং মানসিক পাপ। শারীরিক পাপ হলো পরহিংসা, চুরি করা, পরস্ত্রীর সঙ্গ। আর বাহ্যিক পাপ হলো অসত্য কথা বলা, নিষ্ঠুর কথা বলা, পরদোষ চর্চা, নিন্দা করা, এইসব। মানসিক চাপ হলো পরের দ্রব্য লোভ, বেদ বাক্য অশ্রদ্ধা, ভগবানের প্রতি যাদের ভক্তি কম। এই তিন প্রকার পাপকে এড়িয়ে চলতে পারলে মানুষ ইহলোক থেকে পরলোকও সুখী হতে পারবে। আমরা কি করে বুঝবো যে পাপ কি করে হচ্ছে বা কোন কাজটি করলে পুণ্য হচ্ছে? প্রত্যেক মানুষের মধ্যে আত্মা আছে। আত্মা হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ মাত্র। আত্মা কখনো কোনো খারাপ কাজ করতে পারে না। একটা মানুষ যখন কোনো কাজ করতে যায় তখন আত্মা তার মনের মাধ্যমে জানান দেয় যে তার এই কাজটি হয়তো করা ঠিক হবে না। তখন সেই কাজটি আমাদের শোনা কর্তব্য। আমাদের সঙ্গে সঙ্গে সেই কাজটি করা বন্ধ করা দরকার, কারণ এই কাজটি হলো পাপ কাজ। আর যদি কোনো কাজ করে মনে শান্তি লাগে তাহলে জানবেন সেটা পুণ্য কাজ। তো বন্ধুরা, এইভাবে আমরা জানতে পারবো কোনটা ভুল হচ্ছে, কোনটা ঠিক হচ্ছে। কোনো নিরীহ মানুষের ওপরে শক্তিশালী মানুষ মিলে অত্যাচার করছে, এটার মতন পাপ হয়তো আর কিছুই হয় না। কোনো অবলাকে মারা, এই পাপের শাস্তি কিন্তু কঠোর, যা ভাবনারও বাইরে। গরুড় পুরাণে এর সমস্ত ব্যাখ্যা দেওয়া আছে, কোন পাপে কী শাস্তি সমস্ত কিছুই বলা আছে। অনেক সময় আমরা দেখি অবলা জীবজন্তুর ওপর অনেক মানুষ আছে যারা অত্যাচার করছে, তারা যে পাপ করছে সেই পাপের শাস্তি আরও কঠোর। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যে অবলাকে মারছো বা হত্যা করছো, পরজন্মে সেই পশুটি তুমি হবে, আর সেই পশুটি মানুষ জন্ম নিয়ে তোমাকে হত্যা করবে। তখন তুমি বুঝতে পারবে যে তুমি যে পশুটাকে মেরেছো বা হত্যা করেছো তার যন্ত্রণা কতখানি।
বন্ধুরা, যদি এমন হয়ে থাকে আপনি কোনো ছোটোবেলায় এমন অজান্তে একটা পাপ করেছেন যা বড় হয়ে আপনি ভুলতে পারছেন না, তখন শুধু একটাই কাজ করবেন, রাধে রাধে জপ করবেন। কোনো সংখ্যা হিসেবে নয়, শুধু রাধে রাধে জপ করে যান, দেখবেন পাপের এত বড় সাহস নেই যে আপনার সামনে আসতে পারে। এই পাপ মানুষেরা করেন কেন? আমরা যখন ঘুমাই তখন ঘুমের ঘোরে অজান্তেই পাপ করে ফেলি। কখনো মশা মেরে ফেলি, কখনো মাছি মেরে ফেলি। এই সব পাপেরও কিন্তু শাস্তি আছে। এই পাপ থেকে রক্ষা পাবো কী করে? একবার অন্তর থেকে রাধা রাধা জপ করে যাবেন, দেখবেন এই ক্ষুদ্র ক্ষুদ্র পাপ থেকে মুক্তি পেয়ে গেছেন। পাপ যেমন মানুষেরা করে, ঠিক তেমনি অনেক মানুষ পুণ্য কাজও করে থাকে। যেমন ধরুন দান করা, মাসে যদি একবারও দান করা যায় তাহলে এটি হলো একটা পুণ্যকর্ম। আমরা অনেকে ভাবি কি করে আমরা ভগবত ধামে যেতে পারবো। পুণ্য এমন এক জিনিস যা খুব কম পাওয়া যায়, কিন্তু পাপ না চাইলেও পাওয়া যায়। বন্ধুরা, কোনো অভুক্ত মানুষকে খাবার দেওয়া এটা অনেক পুণ্যের কাজ। আমরা যদি একবার এক পৃষ্ঠাও গীতা পড়তে পারি তাহলে আমাদের পুণ্য হবে। ভগবান আমাদের পাঠিয়েছেন কেন জানেন? কারণ আমরা পুণ্য কর্ম করে ভগবত ধামে যেতে পারি। বন্ধুরা, শুধু রাধা রাধা জপ করে যান, এমন কোনো খারাপ জিনিস আপনার সামনে আসতেই পারবে না। কখনো কি ভেবেছেন আত্মার মানব জন্ম হয় কেন? এই 84 লক্ষ জমি আমরা ঘুরে এসে এই মানব জন্ম কেন নিই? আমরা মানব জন্ম নিই কারণ ভগবানের সাধনা করব বলে, ভগবানের আরাধনা করব বলে। বন্ধুরা, শুধু রাধা রাধা জপ করে দেখুন, জীবনটা পুরোটাই পাল্টে যাবে, জীবনে কোনো পাপ থাকবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই মিলে একবার বলুন রাধে রাধে।